আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না বান্না নিয়ে চলে আসলাম। আমি হচ্ছে আজকে ভাবতেছিলাম যে কি রান্না করব, তো আমার হচ্ছে বাসায় অনেক তরকারি আছে, মানে মাছও আছে, মাংস রান্না করা আছে। তো ভাবলাম এখন আর কি করা যায়, সাথে একটু সবজি ভাজি করে নেই। শুধু মাছ অথবা মাংস দিয়ে খেতে কিন্তু ভালো লাগে না, সাথে যদি একটু সবজি ভাজি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি বিভিন্ন ধরনের সবজি মনে করেন কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি ফ্রাই প্যানে হচ্ছে একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলে ভেজে নিয়ে তার ভিতর আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কয়েক রকমের সবজি আছে, ফুলকপি, গাজর, আলু আর হচ্ছে লাউয়ের ছোলকা। এই লাউয়ের ছোলকা দিয়ে ভাজি করলেও কিন্তু ভাজিটা ভীষণ মজা লাগে। তো আমি হচ্ছে এই যে দেখুন লাউয়ের ছোলকা টোলকা দিয়ে তারপর হচ্ছে ভাজিটা বসিয়ে দিয়েছি। লাউয়ের ছোলকা আমরা আসলে ভাজি করে খেতেও পছন্দ করি এবং কি ভর্তা করে খেতেও পছন্দ করি। তো আমি ভাবলাম সবজির সাথে যেহেতু একটু লাউয়ের ছোলকা ফ্রিজে ছিল, তো আমি ভাবলাম যে আসলে মানে এতটুকু অল্প পরিমাণে ছিল, তো ভাবলাম যে আলাদা এটা ভাজি করা যাবে না, তাহলে সবজির সাথে দিয়ে দিই। তাই আমি লাউয়ের ছোলকাগুলোকে একটু মোটা মোটা করে কেটে তারপর হচ্ছে এই সবজির সাথে দিয়ে দিয়েছি। দেখেন দেখতে কিন্তু একদম বোঝা যাচ্ছে না যে এগুলো লাউয়ের ছোলকা, আসলে এগুলো কিন্তু একদম লাউয়ের ছোলকা। তো যাই হোক, এরকম 4-5 পদের সবজি একসাথে করে ভাজি করলে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে। আমি হচ্ছে এখানে ভাজির ভিতরে একটু পানি দিয়ে দিয়েছি সবজিগুলোকে মনে করেন সিদ্ধ করার জন্য। আমি ভাজি এইরকমই করে একসাথে বসিয়ে দিই, তারপর একটু পানি দিয়ে দিই যাতে করে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, আবার বেশি পরিমাণে সবজি সিদ্ধ না হয়ে যায় যাতে করে খেতে ভালো না লাগে, সেরকম যাতে না হয় এইভাবে আমি সিদ্ধ করে নিই। আর সবজি বেশি সিদ্ধ খেতে আমার ভালো লাগে না, আধা আধা সিদ্ধ সবজিগুলোকে যদি ভাজা হয় তেলে ভালো করে তাহলে ওই সবজিগুলো খেতে বেশি ভালো লাগে। আর একটু বেশি পরিমাণ সিদ্ধ হয়ে গেলে ওই সবজিটা যতই তেলে ভাজেন না কেন অতটা খেতে স্বাদ লাগে না। তো যাই হোক, এদিকে কিন্তু এই যে দেখেন সবজির পানিগুলো অনেকটাই কমে গেছে। আর আমি মাঝখানে লবণটাও দেখে নিয়েছি, একদম পারফেক্ট আছে লবণ। তো যাই হোক, এখানে শুধু একটু সামান্য হলুদের গুঁড়া ব্যবহার করেছিলাম। আর এখন দেখেন সবজিগুলোর একদম পানিটা শুকিয়ে গেছে। এখন হচ্ছে তেলে আমি ভালোভাবে ভেজে নেব। তো এই যে আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে এক সাইড এক সাইড ভালোভাবে ভাজা হয়। আর তো যাই হোক, এখন কিন্তু 12 মাসই সবজি পাওয়া যায়, যে কোনো সবজি আপনি 12 মাস পাবেন, তো সেই জন্য কোনো টেনশন থাকে না। যখন যে সবজি খেতে ইচ্ছা হয় তখন কিন্তু সেই ধরনের সবজিগুলোই খাওয়া যায়। আর আমি অনেক বেশি শাক সবজি এগুলো খুবই পছন্দ করি, খুবই। তো যাই হোক, এই যে দেখুন ভাজা ভাজা না হওয়া পর্যন্ত আমি এগুলোকে একদম অল্প আঁচে ভেজে নেব। বেশি আঁচে ভেজলে কিন্তু সবজিটা একদম পুড়ে যাবে, কালো কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ভাজিটা যখন লাল লাল হয়ে আসছে তখন হচ্ছে আমি একটা টমেটো পিস পিস করে কেটে কিউব করে কেটে এই যে দিয়ে এখন দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে টমেটোটা পরে দেওয়ার এটাই কারণ যে টমেটো কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেলে আঠালো আঠালো হয়ে যায়, খেতে ভালো লাগে না, একদম গলে যায়। তো সেই জন্য টমেটোটা যাতে কম সিদ্ধ হয়, আস্তে আস্তে থাকে, সেই জন্য আমি হচ্ছে টমেটোটা একদম লাস্ট সময় ভেজে নেব, সেই জন্য একদম লাস্টে দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন টমেটোটা দিয়ে এই যে ভাজিটা বারবার নাড়াচাড়া করে রাখছি যাতে করে টমেটোর পানিটা শুকিয়ে যায় এবং টমেটোটাও সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এভাবে ভাজি করে খেয়ে দেখবেন আপনারা, ভীষণ ভীষণ মজা লাগে। আর আমি জানি সবাই ভাজি করতে জানেন, তো আমি হচ্ছে আসলে যেভাবে ভাজি করছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি, এইটাই আর কিছু না। তো যাই হোক, এই যে আমার ভাজি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভাজিটা তুলে নেব। আর এই ভাজিটা দিয়ে এত এত পরিমাণ ভাত খাওয়া যায় যা বলার বাইরে, কারণ এই ভাজিটা খেতে ভীষণ ভীষণ মজা হয়। তো যাই হোক, আজকে রান্না আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।